মান রাআ মুনকারান ফালিয়াতাগাইয়ারহু বিয়াদিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি যালিকা আযআফুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ইমানদার ব্যক্তির সর্বপ্রথম ইমানের লক্ষণ হচ্ছে সে হাত দ্বারা বাধা দিবে কোনো অন্যায়। মান রাআ, যখন তুমি দেখবে কোনো অন্যায়, তখন তুমি হাত দিয়ে, তার মানে কি, হাত মানে এই হাত না, হাত মানে হচ্ছে তোমার শক্তি সামর্থ্য যা আছে, তোমার কাছে যদি অস্ত্র থাকে তুমি বৈধ ইসলামের পক্ষে অস্ত্র ব্যবহার করবে। তোমার কাছে যদি কোনো এরকমের ব্যক্তি থাকে যার সাথে তুমি ফোনে কথা বললে তার মাধ্যমে মুসলমানের পক্ষে, গাজার পক্ষে সে সহযোগিতা করতে পারে, অর্থাৎ তোমার যতটুকু রেঞ্জ আছে অতটুকু রেঞ্জ তুমি কাজে লাগাবা। এরপরে বলছে ফাইন লাম ইয়াস্তাতি', যদি এই রেঞ্জ তোমার না থাকে, তোমার শক্তি না থাকে, তাহলে ফাবি লিসানিহি, জবান দিয়ে তুমি প্রতিবাদ করবে। তুমি মুখ দিয়ে, তুমি তোমার জবান দিয়ে ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে কথা বলবে। এটা হচ্ছে দ্বিতীয় দফা ইমানদার, অর্থাৎ দ্বিতীয় স্তরের, 2 নম্বর স্তরের ইমানদারের লক্ষণ। এরপরেও যদি না থাকে, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকালবিহি, যদি এইটাও না হয় তাহলে তুমি হৃদয় থেকে তাদেরকে ঘৃণা করবে আর তুমি চেষ্টা করবে তাদের এর প্রতিবাদের কোনো না কোনো ভাবে তাদের পক্ষে থাকার জন্য। সূরা নিসার 75 নম্বর আয়াত, তোমরা যাদের সুযোগ আছে টিচারদেরকে বলবো আপনারা এই আয়াতটা শুধু পড়বেন। ঠিক রাসূলের জামানায় যখন নাকি মানুষগুলো অসহায় ছিল, মানুষগুলো যখন জীবন্ত মানুষগুলোকে যখন চিরুনি দিয়ে তার চামড়াগুলো খসে দিচ্ছে, যখন কড়াইয়ের মধ্যে তেল গরম করে মানুষগুলো ফ্রাই যেভাবে করে মুসলমানকে এভাবে ফ্রাই করেছে কাফেররা, ঠিক মানুষগুলোকে যখন এইভাবে হতাহত করছে, মানুষকে কল্লাগুলো কেটে দিচ্ছে, এই রকমের একটা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা বলছে, ও রাসূল, আমরা আর কবে আল্লাহর সাহায্য পাবো? আমরা তো আর পারছি না, ঘরে থাকতে পারছি না, কথা বলতে পারছি না, এইভাবে করে আমাদেরকে শেষ করে দিচ্ছে, নিঃশেষ করে দিচ্ছে। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? আল্লাহ তাআলা বলছেন তোমাদের কি হলো? ওয়ামা লাকুম, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা কতল করছো না, জিহাদ করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা, অথচ কত অসহায় নারী শিশু এরা আজকে হাহাকার করছে।
রিজাল বলা হয়েছে, নিসা নারী বলা হয়েছে, উইলদান ছোট ছোট ছেলে সন্তান বলা হয়েছে। এই ছোট ছেলে সন্তান, বৃদ্ধা, নারী, বনিতা সবাই চিৎকার করে আল্লাহর কাছে বলছে, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা, ও আমার রব, আখরিজনা, আমাদেরকে বের করে দাও এই জনপদ থেকে, এই জনপদে আর পারছি না থাকতে, এই জনপদের মানুষের অত্যাচার নির্যাতনের কারণে আমরা বেঁচে থাকতে পারছি না, আমাদের সন্তানের কাছে যেতে পারছি না, স্ত্রীর কাছে যেতে পারছি না, আমাদেরকে দেখলেই মেরে ফেলে। এইরকমের একটা কাফের, এরকম একটা মুশরিকের জনপদে আমরা আর টিকে থাকতে পারছি না। হাদিহিল কারিয়াতি যালিমু আহলুহা, এই কারিয়া, এই জনপদের, এই গ্রামের জুলুম জালিমদের এই গ্রামে আর থাকতে পারছি না। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ তুমি একজন ওলি পাঠাও, একজন অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা একজন সাহায্যকারী পাঠাও আমাদের পক্ষে, মুসলমানের পক্ষে একজন সাহায্যকারী তুমি পাঠাও, আর না হয় আমাদের পক্ষ থেকে আর কোনো উপায় নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনা দিয়েছেন, তোমাদের উপর তো এরকম নির্যাতন আসে নাই, তোমাদেরকে হত্যা করে, তোমাদেরকে কষ্ট দেয়, তোমাদেরকে নির্যাতন করে, তোমাদেরকে না খেয়ে রাখে, 3 বছর জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখে, কিন্তু পূর্ববর্তী উম্মত যারা ছিল, নবী যারা ছিল, তাদের মাথা থেকে পা পর্যন্ত দ্বিখণ্ডিত করা হতো, হত্যা করা হতো। তোমাদের উপরে তো এইভাবে করে এখনো পর্যন্ত নির্যাতন আসে নাই। তার মানে রাসূলের উপর যে নির্যাতনটা আসছে, এই নির্যাতনের চাইতে বেশি নির্যাতন ছিল তখনকার সময়, যখন এই ইহুদিরা, বনি ইসরাইলের মধ্যে ইহুদি জাতিরা মুসলমানদেরকে এইভাবে কতল করে মেরে ফেলতো। আমি পরিসংখ্যানে দেখলাম পৃথিবীর মধ্যে 202 কোটি মুসলমান আর অনলি 2 কোটি ইহুদি। তার মানে 200 কোটি মুসলমান, 202 কোটি মুসলমান আর মাত্র 2 কোটি ইহুদি। আজকে পৃথিবীতে আমাদের মুসলমানরা সেফ ফালাইলে ওরা সমুদ্রের মধ্যে ভেসে যাবে। অথচ আজকে এই ইহুদি পণ্য আমরা ব্যবহার করে ওদেরকে জমিদার বানাচ্ছি, ওদেরকে অস্ত্র কেনার জন্য সুযোগ করে দিচ্ছি। আজকে যদি আমরা সেই ইহুদি পণ্যগুলো আস্তে আস্তে বয়কট করি, তোমরা কি জানো ইহুদিদের সন্তানগুলোকে মুসলমানের ব্যাপারে 100 বছর আগ থেকে মুসলমানের বিরুদ্ধে ইহুদির ছোট্ট ছোট্ট শিশু সন্তানকে মুসলমানরা সবচাইতে পৃথিবীর টপ টেরর, পৃথিবীতে সবচাইতে খারাপ, পৃথিবীতে সবচাইতে ডেঞ্জারাস একটা জাতি, তাকে যেখানে পাবে সেখানে মেরে ফেলবে। এইভাবে করে ছোট ছোট ইহুদি বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মোটিভেশন চালায় ওদেরকে।
আজকে ওরা আমাদেরকে মানবতা শিখায়, আর মানবতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাবধান, তোমরা বিনা প্রয়োজনে একটা গাছের পাতাও ছিঁড়বে না। আর ওরা বিনা প্রয়োজনে আমার অসহায় শিশু সন্তানগুলোকে মেরে শেষ করে দিচ্ছে, চিৎকার করে বাচ্চাগুলো কাঁদছে। এই রমজানের মধ্যে ঘাস খেয়ে ওরা রোজা রেখে ইফতারি করেছে, ঘাস। তারপরে চোখের সামনে পানি নিয়ে বসছে, পানিরত অবস্থায় ইফতারি করতে পারেনি, এই অবস্থায় ওদের উপরে হামলা করে ভাই বোনগুলোকে শেষ করে দিয়েছে। কুল্লু কুফরুন মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীতে ইসলাম ছাড়া যারা আছে সব ইসলামের বিরুদ্ধে এক, সময়ের ব্যবধানে এক হয়ে যায়। সুতরাং সেই সময় এসছে, আল্লাহ তাআলা এখন থেকে 1500 বছর আগে, 1446 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মেসেজ দিয়েছে যে মানুষগুলো এতটা অসহায় হবে, এই অসহায় মানুষগুলো আল্লাহর কাছে চিৎকার করবে, নারী পুরুষ চিৎকার করবে, শিশুরা চিৎকার করবে আল্লাহর কাছে সাহায্য পাওয়ার জন্য। যদি কোরআন সত্য হয়, হাদিস সত্য হয়, আমরা বিশ্বাস করি। রাসূল বলেছেন একটা সময় আসবে যেটা জুলুমতন্ত্র, এই জুলুমতন্ত্রের অবসানের পরে এমন একটা সময় আসবে খেলাফত বিন নবুয়ত সেদিন কায়েম হবে। আমরা খুব বিশ্বাস করছি। ইসরায়েল তো প্রশ্নই আসে না গাজাকে শেষ করার জন্য। গাজা বেঁচে থাকবে, একটা সন্তান মুসলমানের বেঁচে থাকতে গাজা থাকবে। এই গাজা অসংখ্য নবী রাসূলের এই জায়গায় আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই জায়গায় বাইতুল মুকাদ্দাস আবার রাসূলের জীবনের প্রথম কেবলা। সুতরাং এইটা যেহেতু কিয়ামতের লক্ষণ এখন আমরা ভালো দেখি নাই, সুতরাং গাজা মুসলমানের আন্ডারে থাকবে, ইহুদিরা কখনোই গাজা দখল করতে পারবে না। আমাদের এখন যে কাজগুলো করার দরকার, আমরা এমন একটা জাতি হয়েছি, আমাদের নেফাকে মুনাফিকিতে অন্তর এমন ভাবে ভরে গিয়েছে। আরেকটা আয়াত পড়েছিলাম আমি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই মুমিন তো তারাই, মুমিন তো তাদেরকে মুমিন বলে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলো তাদের সামনে বলা হলে তাদের অন্তরটা কেঁপে ওঠে। কিন্তু আজকে মুসলমানের হালাল হারাম তমিজ না করে, নামাজ কালাম না করে, উল্টাপাল্টা চলতে গিয়ে, 2 নাম্বারি 6 নাম্বারি করতে গিয়ে তাদের হৃদয়টা এমন ভাবে ক্যান্সারে পচন ধরেছে, তাদের সামনে সারাদিন কোরআন হাদিসের বয়ান হলেও এক রত্তি কোনো পরিবর্তন এই মুসলমানের হৃদয়ের মধ্যে চেঞ্জ হয় না।
অথচ রাসূল আল্লাহ তাআলা সরাসরি বলেছেন, মুসলমান তাদেরকে বলবে যাদের সামনে কোরআন হাদিসের কথা হলে তাদের হৃদয়টা কেঁপে উঠবে। কেঁপে উঠবে মানে কোরআন হাদিসের কথা বললে তাদের মধ্যে অনুশোচনা সৃষ্টি হয়ে যাবে। তিনটা ব্যাখ্যা দিয়েছে কেঁপে ওঠার। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাতের তিনটা ব্যাখ্যা তাফসীরের মধ্যে এসেছে। এক নাম্বার হচ্ছে যখন কোরআন হাদিসের কথা হবে তখন তারা বলবে যে হ্যাঁ, এখন থেকে আমার মুসলমানের, যেহেতু আমি মুসলমান নিজকে দাবি করে আমাকে চেঞ্জ হওয়া উচিত, তার মধ্যে চেঞ্জ হওয়ার একটা মানসিকতা হবে। যদি এটা না হয় তখন তার এই কোরআন হাদিসের কথাগুলো বললে তখন তার হৃদয়ের মধ্যে একটা ব্যথা অনুভব হবে, হাই হাই আমি কি করতেছি, আসলেই তো আমি যেভাবে করতেছি, কোরআন যেভাবে বলতেছি, আমার লাইফ স্টাইলের সাথে কোরআন তো মিলেই না। তার মধ্যে একটা চেঞ্জ, তার মধ্যে একটা অনুশোচনা, তার মধ্যে একটা আফসোস, তার হৃদয়টা চিনচিন করে একটা ব্যথা করবে। তিন নম্বর ব্যাখ্যা দিয়েছে, যদি তার মধ্যে কোরআন হাদিসের কথাগুলো বলার পরে তার পশমগুলো দাঁড়িয়ে যাবে। তিনটার একটাও যদি কারোর মধ্যে না থাকে, বুঝতে হবে নিঃসন্দেহে তার মধ্যে নেফাকে ধরেছে, তে মুনাফিক, সে মুসলমান নামধারী, কিন্তু তার দ্বারা ইসলামের অনেক বড় ক্ষতি হবে, সে লেবাসদারি মুনাফিক। এজন্য আমরা যারা নিজকে মুসলমান দাবি করি, গাজাবাসীর উপরে যে নির্যাতন চলছে, শিশু বাচ্চারা যেভাবে লাশের পর লাশ, লাশের স্তূপ, ক্ষমতার মসনদে থাকার জন্য দেশে বিদেশে যেইভাবে মানুষের লাশের স্তূপগুলো দেখে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের এই দৃশ্যগুলো দেখাবেন। কিয়ামতের ময়দানে আটটা রেকর্ড হবে, আট রকমের রেকর্ড হবে। তার মধ্যে একটা রেকর্ড হবে এমন যে আল্লাহ তাআলা এই মাটিকে ক্ষমতা দিবেন কথা বলার জন্য। ওয়ায়ুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ মাটির জবান খুলে দেবে, আল্লাহ এই মাটির এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এরা এইভাবে আমাদেরকে নির্যাতন করবে, মাটি তখন কথা বলবে। এজন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন যে কাজ করি, আমার রাসূল শিখিয়েছে পৃথিবীতে কোনো অন্যায় কাজ করা যাবে না। তুমি অন্যায় কাজ করবা, তোমার সময় সাক্ষী হয়ে যাবে, মাটি সাক্ষী হয়ে যাবে। ওয়ায়ুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার হাত সাক্ষী হবে, পা সাক্ষী হবে, তোমার জিহ্বা সাক্ষী হবে। আমরা কোনো অন্যায়ের কাছেও যেতে আমাদেরকে নিষেধ করেছে। আর যারা অন্যায় করতে করতে শিশুদেরকে, কোনো যুদ্ধের কোনো নীতিতে নাই, শিশুদেরকে হত্যা করা, নারীদেরকে হত্যা করা, হসপিটালে হত্যা করা, অ্যাম্বুলেন্সে বোমা মারা, কোনো যুদ্ধ নীতিতে নাই, অথচ সমস্ত নীতিকে উপেক্ষা করে আজকে শুধু মুসলমান হওয়ার অপরাধে আজকে ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে এইভাবে করে তিলে তিলে শেষ করে দিচ্ছে। সুতরাং এই ইহুদি আমাদের চির দুশ্মন, চিরশত্রু। তোমরা জীবনে বেঁচে থাকলে ইহুদিদের ইতিহাস এগুলো ভালো করে পড়লে, পড়ে ইহুদিদের পণ্য তোমরা অবশ্যই, আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে এখন। নাম্বার 1, গাজাবাসীর জন্য, মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করতে হবে। 2 নাম্বার, যদি ডাকা হয় রাজপথে আমরা রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের এই প্রতিবাদ মিছিলে আমরা শরিক হব। আজকে গোটা বাংলাদেশ ব্যাপী না, গোটা বিশ্বব্যাপী আজকে প্রতিবাদের ঝড় তুলছে। 3 নাম্বার হচ্ছে, আমরা যে যে পণ্যগুলো দেখবা, অনেক মসজিদের সামনে ইহুদি পণ্য লিখে রাখে। মুসলমানের চেতনা এমন ভাবে হারিয়েছে, মানে ওর এইটা ছাড়া মজাই লাগে না। ইহুদি পণ্য বলতেছে, ইহুদি পণ্য, তারপর তার এই কোক, এই সেভেন আপ, এইটা ছাড়া তার পেট ভরে না। এইভাবে করে আপনি পেট ভরতে গিয়ে আপনার গাজার মুসলমান ভাইয়ের কলিজার মধ্যে গুলি করছে। আপনার এই পেট ভরা, এই স্বাদের টাকা দিয়ে অস্ত্র কিনে মুসলমানের কলিজার মধ্যে গুলি করছে। আপনার কলিজায় গুলিটা খুব মজা লাগে। আপনি এটা পণ্যটা আপনি এটাকে আউট করার জন্য এইটা দেখে আপনি বেঁচে থাকাটা আপনার কাছে ইমানের দাবি মনে হয় না। এইরকম নিস্তেজ, এইরকমের মুনাফিক মার্কা মুসলমানের জন্য আজকে ইহুদিরা এইভাবে চলছে। আমরা বাংলাদেশের চিত্রের মধ্যে দেখলে দেখা যায় কত পার্সেন্ট মানুষ মুসলমান, শুধু নামে মুসলমান, নামাজ নাই, কালাম নাই, হালাল নাই, হারাম নাই, মানে কোনো কিছুই নাই। কবিরা গুনাহ, জেনা, ব্যভিচার, টেন্ডারবাজি, চাঁদাবাজির অভাব নাই। অথচ এগুলো যা করবে একজনও মুসলমান থাকতে পারবে না। এগুলো করলে কুফুরি হয়ে যায়। তো এই মার্কা মুসলমান। সর্বশেষ বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল আমরু বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ফাদউ লাহু লা ইয়াস্তাজিবু লাকুম। তোমরা যদি সৎ কাজের আদেশ মানুষকে না করো, অসৎ অন্যায় কাজ থেকে মানুষকে বিরতের কথা না বলো, তুমি আল্লাহকে ডাকতে থাকবে, চোখ দিয়ে পানি দিয়ে ভাসিয়ে ফেলবা, ওয়ালা ইয়াস্তাজিবু লাকুম, আমি আল্লাহ এর কোনো উত্তর দিব না। তার মানে তোমার দোয়া মোনাজাত কবুল করব না। দোয়া কবুল হওয়ার জন্য শর্ত, আপনি যত দোয়াই করেন, আপনি মানে এত দোয়া করে কবুল হয় না, আপনি এই কাজগুলো করেন না, নিজে অন্যায় ছাড়েন না, আরেকজনকে অন্যায় ছাড়ার ব্যাপারে মোটিভেশন চালান না, নিজে ভালো কাজ করেন না, আরেকজনকে ভালো কাজ করার জন্য বলেন না। বিধায় আল্লাহ রাসূল যেহেতু বলেছে, কিয়ামত পর্যন্ত আপনি দোয়া করবেন কিন্তু দোয়া কবুল হবে না। আপনি যে মনোবাঞ্ছার চেষ্টা করেন এগুলো কিছুই হবে না, কারণ রাসূলের হাদিস। এজন্য আসো আমরা সকলে মিলে, আমি থেকে শুরু করে আমরা সকলেই আজকে দ্বিতীয় ইমানের দাবিতে আমরা জবান দিয়ে প্রতিবাদ করলাম। আল্লাহ তাআলা সাক্ষী কিয়ামতের ময়দানে যে আল্লাহ, আমরা রাজপথে যাওয়ার প্রাতিষ্ঠানিকভাবে রাজপথে যেতে পারি নাই বলে আমরা প্রতিবাদটা বন্ধ করি নাই। জবান দিয়ে তোমার রাসূল বলেছেন দ্বিতীয় ইমানদারের লক্ষণ হচ্ছে জবান দিয়ে প্রতিবাদ করা। আমরা সেই প্রতিবাদে সামিল হয়েছি। যারা যারা আল্লাহর কাছে দোয়া করি গাজাবাসীর উপর যেন আল্লাহ তাআলা রহম নাযিল করে। সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা যেন গাজাবাসীর আমার ভাই বোনদেরকে যারা মারা গিয়েছে ওদেরকে যেন আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে দেয়, এবং যারা মারা গিয়েছে ওরা যেন সবুজ পাখি হয়ে আল্লাহর জান্নাতে যেন উঠতে পারে, আল্লাহ যেন সেই তৌফিকটা সুযোগটা করে দেয়। আর আমাদের পক্ষ থেকে ইসরায়েলে যত, যেমন বাটা জুতা আছে ইসরায়েলের, কোকা কোলা আছে ইসরায়েলের, স্প্রাইট আছে ইসরায়েলের, পেপসি আছে ইসরায়েলের, ফান্টা ইসরায়েলের, সেভেন আপ ইসরায়েলের, তাজা চা ইসরায়েলের, ল্যাবস ইসরায়েলের, এগুলো করে আর অনেক পণ্য আছে ইসরায়েলের। যেখানেই দেখবা ইসরায়েলের পণ্য, সেটাই তোমরা কিনা বন্ধ করে দিলেই তোমার ভাইদের কলিজার মধ্যে গুলি করা কিছুটা হলেও বন্ধ হবে। আর না হয় একদিকে তুমি চোখের পানি ফালাবা, অন্যদিকে ইসরায়েলি পণ্য কিনা গুলির সুযোগ করে দিবা। এগুলো তো হচ্ছে প্রহসন, এগুলো হচ্ছে আল্লাহর সাথে একটা প্রতারণার শামিল। আমরা যদি নিজকে ইমানদার দাবি করি, তাহলে নিঃসন্দেহে আমাদেরকে ইসরায়েলি পণ্যের মাধ্যমে আমাদেরকে দ্বিতীয় প্রতিবাদ আমাদেরকে করতে হবে। আসো আমরা সকলে মিলে আমরা গাজাবাসীর জন্য দোয়া করি এবং সব সময় নিজে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করি। জীবনে অন্যায় অপরাধ যতটুকু পারো দূরে থাকবা, আর ন্যায় ভালো কাজের সঙ্গে সবসময় থাকবা। কিয়ামতের ময়দানে দুইটা জিনিসের ব্যাপারে তোমরা আমরা সমস্ত মুসলমান আফসোস করবে, দুইটা জিনিসের ব্যাপারে। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আয় আল্লাহ, আমার মৃত্যুর পরে বলবে আল্লাহ আমাকে একটু চান্স দাও, একটু সুযোগ দাও, পৃথিবীতে আবার পাঠায় দাও। কেন? ফাআসাদদাকা, আমি পৃথিবীতে গিয়ে সদকা করব। আজকে ইসরায়েলের বিরুদ্ধে, আজকে ফিলিস্তিনের পক্ষে তোমার পকেট থেকে টাকা বের হয় না। আজকে তোমার ভাইটা যদি এরকম মারা যেত, তুমি কি 10 টাকা 5 টাকা দিতে পারতা? মুসলমান দেওয়ার সময় মানসিকতাটা এমন হবে, অন্তত তোমার কয়েকদিন চলতে যেন কষ্ট হয়, তিনটা তরকারির জায়গায় একটা তরকারি খাবো, দুইটা তরকারির টাকা যেন আমরা ইসরায়েল, আমরা ফিলিস্তিনের মুসলমানের পক্ষে যেন যখন হাত পাতে, যখন শুনবা, তখন এইভাবে আমরা টাকা দিয়ে তাদেরকে অন্ততপক্ষে আমরা সহযোগিতা করব। আমরা না খেয়ে মরবো না, কোনো না কোনোভাবে আল্লাহ খাওয়াবে, কিন্তু ওরা খাওয়ার জন্য সুযোগটা পায় না। মুসলমান হতে হলে দুইটা হতে হবে। আল্লাহ বলছেন তোমাদেরকে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়ে সহযোগিতা করতে হবে, জান দিয়ে সহযোগিতা করতে হবে, অর্থাৎ জীবন দিয়ে এবং অর্থ দিয়ে, দুইটা দিয়ে যদি কেউ সহযোগিতা না করে সে মুসলমান হবে না, সে জান্নাতে যেতে পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতে যেতে হলে মালও দিতে হবে, জানও দিতে হবে। এই জন্য আসো, আমরা মুসলমান কোরআন পড়ি না, কোরআন বুঝিও না, কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণাও করি না, চলছে তো চলছে, চলছে তো চলছে। তোমার চলা দিয়ে যেমন তুমি ইচ্ছা মতন চললে পরীক্ষায় পাশ করতে পারবে না, তোমাকে কবরে পাশ করতে হবে, মিজানে পাশ করতে হবে, ফুলসিরাতে পাশ করতে হবে। আমার মতন চলে কবরে পাশ করা এত সহজ না। ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি নিজের ইচ্ছা মতো চলাফেরা করে সে জালেম, আর লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এই জালেমকে আমি কোনোদিন মানে হেদায়েত করি না। এজন্য নিজের ইচ্ছা মতো চলা যাবে না, চলতে হবে কার জন্য, কার মতো করে। জান্নাত যার, কথা শুনতে হবে তার। কারণ জান্নাত আল্লাহর, কথা শুনি শয়তানের, আবার জান্নাতের চিন্তাও করি, দুইটা একসাথে কখনোই হবে না। এজন্য আসো, সবগুলো কথার সামারি কথা হচ্ছে, আজকের অসহায় মানবতা কাঁদছে, আমরা তাদের জন্য দোয়া করব। ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব এবং তাদের জন্য সব সময় তাদের পাশে থাকার জন্য কোথাও থেকে যদি ডাক আসে, বাইরে প্রতিবাদ করার জন্য আমরা প্রতিবাদে অংশগ্রহণ করব। যদি অর্থ দেওয়ার ক্ষমতা থাকে তাহলে অর্থ আমি চেষ্টা করব দেওয়ার জন্য। এইভাবে করে আমরা সকল ক্ষেত্রে সহযোগিতা করব। এখন থেকে বাসায় গিয়ে চার্ট নামাইবা, ইসরায়েলি পণ্য কোনো আমরা খাবো না, ইসরায়েলি পণ্য দরকার শুধু পানি খাবো, তারপর আমরা পানীয় জিনিস ব্যবহার করব না। বিকল্প অনেক আছে বাংলাদেশি পণ্য, ওগুলো আমরা ব্যবহার করে বাংলাদেশকে সমৃদ্ধ করি, ইসরায়েলের এই হাতকে আমরা দুর্বল করি, ফিলিস্তিনের ভাইদের উপরে অত্যাচারকে কমানোর ক্ষেত্রে সার্বিক সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।